আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজ আবার একটা আমল নিয়ে আসলাম। আজকের আমলটা হচ্ছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহর নামের, আল্লাহ নিরানব্বই নামের, আল্লাহ নামের ফজিলত কি, এর দ্বারা কি উপকারিতা আছে ইনশাল্লাহ। এই আল্লাহ আল্লাহ নামকে ইসমে আজমও বলা হয়। আল্লাহ নামের অত্যন্ত অনেকগুলো জানা অজানা ফজিলত আছে। সামান্য পরিমাণ এর আলোচনা করব ইনশাল্লাহ। এর দ্বারা কিঞ্চিত পরিমাণ হলেও আপনারা উপকৃত হবেন, এটা আমার বিশ্বাস। শুরুতেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে তারাই শুধু আমার দেওয়া আমল থেকে উপকৃত হতে পারবেন। আমার চ্যানেলটাকে সামনে যাতে অগ্রসর হইতে পারি এর জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন, আমাকে সামনে এগোবার সুযোগ করে দিন আপনারা। আর আমিও যেন প্রতিদিনের মতো আপনাদের উপকারে আসে এরকম আমল যেন দিতে পারি, এ দোয়া করবেন। যাক, আজ শুরু করছি আল্লাহ নিরানব্বইয়ের নামের প্রথম যে নামটা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এই আমল, এই ইয়া আল্লাহ কোনো ব্যক্তি যদি প্রতিদিন এক হাজার বার পাঠ করে, ইয়া আল্লাহ এই নামটা যদি, আল্লাহর এই নামটা যদি কোনো ব্যক্তি প্রতিদিন এক হাজার বার পাঠ করে, তাহলে ওই ব্যক্তির মন থেকে যাবতীয় সন্দেহ, দ্বিধাদ্বন্দ্ব দূরীভূত হয়ে যাবে। মানে তার মধ্যে কোনো প্রকার সন্দেহ কাজ করবে না, দ্বিধা দ্বন্দ্ব থাকবে না, এগুলো থেকে ওই ব্যক্তি নিরাপদ থাকবে। আবার এই ইয়া আল্লাহ নাম দ্বারা আরও ফজিলত, তার মধ্যে কোনো ব্যক্তি যদি এই আমলটা জারি রাখে, ওই ব্যক্তির ইয়াকিন ও বিশ্বাস দৃঢ়তা অর্জন করবে। তার মধ্যে আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাসটা অত্যন্ত দৃঢ়তা আসবে, ওই ব্যক্তি আল্লাহ আল্লাহ হবে। যদি এক হাজার বার প্রতিদিন পাঠ করে। আবার দেখা যায় কিছু দুরারোগ্য ব্যাধি হয় মানুষের, যা ডাক্তারি চিকিৎসাও আরোগ্য হয় না, কবিরাজি চিকিৎসাও আরোগ্য হয় না, নানান ধরনের চিকিৎসা নিয়েছেন, কোনো কাজেই আসতেছে না, ওই রোগ আরোগ্য হয় না। তাহলে ওই ব্যক্তি যদি একিনের সহিত, এখলাসের সহিত এই আল্লাহ প্রতিদিন এক হাজার করে পাঠ করে, তার ওই দুরারোগ্য ব্যাধি যা কোনো ডাক্তার, কবিরাজ, হেকিম সুস্থ করতে পারে নাই, এই আল্লাহর নামের ওসিলায়, এই নামের বরকতে, এই নামের তাজাল্লিতে ওই ব্যক্তি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে এই আল্লাহ এই নামের ফজিলতে। আশা করি এর দ্বারা সামান্য পরিমাণ হলেও আপনারা উপকৃত হবেন। আজকের আমল এতটুকুই, এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এ কামনাই করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।